বন্ধুরা, শুধুমাত্র একটি বোতল দিয়ে আপনারা কিন্তু কেজি কেজি ছোট মাছ ধরতে পারেন। আর এই ছোট মাছ ধরার কৌশল যদি আপনারা জানতে চান তাহলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এখানে নিয়েছি আমি তিনটি বোতল, আমার কিন্তু তিনটা বোতলে লাগবে, দুইটা ছোট বোতল আর একটা বড় বোতল। এই দেখুন, আমি কিন্তু এই বোতলটিকে ছোট বোতলের মুখের যে শেপ, সেই শেপে একদম ভালোভাবে কেটে নিচ্ছি। দেখুন, দুইটা আমি একদম গোল গোল করে ছিদ্র করে নিয়েছি। এবার এই দুইটা বোতলের প্রথম সাইডটাও আমি কিন্তু কেটে নিয়েছি। তো বন্ধুরা, অবশ্যই ভালোভাবে দেখবেন, তাহলে আপনাদের আর বাজার থেকে জাল কিনতে হবে না ছোট মাছ ধরার জন্য। এদিকে আমি দুইটা বোতলের মুখটা ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এই দেখুন, এবার বড় বোতলে একটা মোটা সুতো বেঁধে দিলাম। এই দেখুন, এবার চারিদিকে বোতলে ছোট ছোট করে ছিদ্র করে দিলাম। চলুন এবার বোতলের মধ্যে আমি কি খাবার দিচ্ছি। আমি দিচ্ছি বিস্কিট, দুইটা দিয়েছি, আর দিয়েছি আটা। তো আপনারা চাইলে ভাতও দিতে পারেন, চালও দিতে পারেন। এবার ভালোভাবে মুখটা লাগিয়ে দিলাম। চলুন এবার মাছ ধরতে যাই।
বাবু কোথায়? নিচের দিকে যাও।
আমি মোবাইল ধরতেছি বোতল আর একটা।
আর আমার সাথে আছে আমার দুষ্টু বুড়ি আদ্রিজা। দেখি তুমি দিবা? না না, আজকে এটা দিয়ে ছোট মাছ ধরবো, অবশ্যই দেখাবো আপনাদেরকেও। তো চলুন কিভাবে জলে দিচ্ছি সেটাও দেখাচ্ছি। তো চলুন, শুধুমাত্র একটা বোতল দিয়ে আমি কত সুন্দরভাবে ছোট মাছ ধরার জন্য এনেছি। আর জলে নামতে হবে না এই মাছ ধরার জন্য, একদম জলের উপর থেকে এই যে সুতো বাঁধলাম সেটা দিয়ে কিন্তু উপর থেকে রাখলে কিন্তু। আর এখানে দেখুন খাবার দিয়েছি, এই যে খাবারগুলি, এখানে সব খাবার আছে। তো চলুন জলে ফেলাই। এই যে এক জায়গাতে থাকবে। আর আমি 2-3 ঘন্টার পর এখান থেকে আপনাদেরকে দেখাবো। চলো দেখি কটা মাছ পেয়েছে। আসো, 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 আসো। আরে কটা জানি, অনেকটি আছে, অনেকটি মাছ, চিংড়ি মাছ।
মা, চিংড়ি মাছ আছে?
এই দেখুন, অনেকগুলি কিন্তু মাছ উঠেছে, অনেকগুলি ছোট মাছ উঠেছে। আমি একটা পাতাতে নিচ্ছি। চিংড়ি মাছ উঠেছে আজকে। তো আপনারা কিন্তু অনেকগুলি মাছ, ছোট মাছ ধরতে পারেন।
দুই একটা বোতল থাকলে তো এইভাবে
অনেকটি হয়ে যেত,
সবটি ভরে যেতেছে। এই তো দেখুন। তা আপনারা কিন্তু অনেকক্ষণ রাখলে, আরো 3-4 ঘন্টা রাখলে কিন্তু একদম চিংড়ি মাছ।
তো বন্ধুরা, বোতল দিয়ে মাছ ধরা অনেক সহজ। আপনারা কিন্তু প্রতিদিন একটা বোতল দিয়ে কিন্তু অনেকগুলি মাছ ধরতে পারেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন।